আমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনাজ্জিলান নাসা বিকদরি মানাজিলিহিম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আম্মা জান বর্ণনা করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনাজ্জিলান নাসা বিকদরি মানাজিলিহিম। আম্মা জান আয়েশা জানিয়েছেন রাসূলুল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন আমরা যেন প্রত্যেকটা মানুষকে নুনাজ্জিলান নাসা বিকদরি মানাজিলিহিম। আম্মা জান আয়েশা জানিয়েছেন প্রত্যেকটা মানুষকে যেন স্তর অনুযায়ী আমরা সম্মানটা বুঝে দেই। কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأما من طغى وآثر الحياة الدنيا। সুতরাং যারাই মান তাগা সীমা লঙ্ঘন করল, সুতরাং যারা সীমা লঙ্ঘন করল, ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিল আখিরাতের উপর, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন তাদের আশ্রয় স্থল হলো জাহিম নামীয় দোজখ। কথা সবাই মন দিয়ে শোনেননি, মন এখনো সবার স্থির হয়নি। আর মন যতক্ষণ স্থির না হবে ততক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে আমি একই কথা বলবো যতক্ষণ আপনারা নিতে না পারবেন। আর যে কথাটা নিতে পারবেন, শ্রোতাদের ফিডব্যাক দেখলে বোঝা যায় যে কোন কথা শ্রোতা নিতে পারছে আর কোন কথা শ্রোতা নিতে পারছে না। সুতরাং আপনারা নিতে না পারলে আমি কোরআনুল কারীমের এই যে আয়াত পড়েছি, এই আয়াত যতক্ষণ নিতে না পারবেন ততক্ষণ আমি রিপিট করব। যখন দেখব নিতে পারছেন আর রিপিট করব না, কারণ একটা মজলিসে বসে একটা আয়াতের জ্ঞান জোগাড় করতে পারলেও আপনি সার্থক। আর যদি মোটেই জ্ঞান জোগাড় না করতে পারেন তো মজলিসে বসা বৃথা। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা, সুতরাং যারা সীমা লঙ্ঘন করল, সীমা লঙ্ঘনটা কি? আল্লাহর আইনের সীমা লঙ্ঘন। মানব জাতির ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির জন্যে যিনি এই মানবকুলকে সৃষ্টি করেছেন, তিনি আবার মানব জাতির জন্যে আইন প্রণয়ন করেছেন। যদিও আল্লাহ আইনগুলো কেন প্রণয়ন করেছেন, হালাল এবং হারামের বিধান আল্লাহ কেন দিয়েছেন, জাওয়াজ এবং লা জাওয়াজ অর্থাৎ জায়েজ এবং নাজায়েজের বিধান কেন দিয়েছেন, তার ব্যাখ্যা সুদূর প্রসারী। আজকে শুধু আপনাদেরকে এতটুকু বললাম যে মানব জাতির জন্য আল্লাহর টোটাল আইন মানবকুলের ইহকালের শান্তি এবং পরকালের মুক্তির জন্য। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, যদি আল্লাহর আইন না থাকে তো মানবকুলের মাঝে কোনো শান্তি বিরাজ করবে না।
অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, রক্তারক্তির জায়গা তখন তৈরি হয় যখন মানুষ আল্লাহ পাকের আইনের সীমা লঙ্ঘন করে। সে X Y Z A B C যেই হোক, তবে এখানে একটা কথা মনে রাখবেন, আল্লাহর আইনের সীমা লঙ্ঘনের পিছনে বিশেষ দুটো তিনটে কারণ থাকে। প্রথম কারণ অর্থ, দ্বিতীয় কারণ চেয়ার, চেয়ার চেয়ার বা আসন। আবার বলছি, আল্লাহর আইনের সীমা লঙ্ঘনের পিছে বিশেষ কতকগুলো কারণ কাজ করতে পারে। প্রথম কারণ সম্পদ কামাই করা। দ্বিতীয় কারণ আসন বা গদির লড়াই, চেয়ার পাবার লড়াই। যে লড়াইটা এক্ষুনি ভারত জুড়ে কাজ করছে। ভোট এলেই ভোট কেন্দ্রিক সারা ভারত জুড়ে শত শত হাজারো মানুষের রক্ত ঝরে। কখনো কোনো মায়ের কোল খালি হয়, কবি কোনো স্বামী কোনো স্ত্রী বিধবা হয়, আবার কোন জায়গায় ছোট ছোট বাচ্চারা পিতৃহারা হয়। এটা আমাদের দেশ জুড়ে আছে। এক শ্রেণীর মানুষ পৃথিবীতে আছে যারা যোগ্যতা থাক আর নাই বা থাক, আসনটাকে ধরে রাখতে চায়, চেয়ারটাকে ছাড়তে চায় না।
চাই তারা ওই চেয়ারের যোগ্যতা রাখুক আর নাই বা রাখুক। পশ্চিমবঙ্গেও সবে এক দফা ইলেকশন কমপ্লিট হয়েছে এবং যে দফাটা ইলেকশন কমপ্লিট হয়েছে সেই দফাটাও হিংসামুক্ত দফা হয়নি, মানে সেখানেও হিংসা মুক্ত রাজনীতি, নির্বাচন কমিশন বলি আর রাজনৈতিক ভিন্ন ভিন্ন নেতা লিডারদের কথাই বলি, কেউই বাঙালি জাতিকে হিংসা মুক্ত রাজনীতি উপহার দিতে পারিনি। এখনো সামনে অনেকগুলো দফা বাকি। অন্যায়টা যখন কারোর কাছে অধিকার হয়ে দাঁড়ায়, মনে রাখবেন, অন্যায় করতে করতে একটা পিরিয়ডে এসে ওই অন্যায়টাই মানুষের কাছে অধিকার হয়ে দাঁড়ায়। এবং আপনি যখন তাকে বাধা দিবেন, সে তখন ভাববে যে আমার অধিকার হস্তক্ষেপ হচ্ছে, অথচ বাস্তবে সেটি তার অধিকার নয়। অথচ সে মনে করে যে এটা আমার অধিকার। কথাটা আরেকটু ভেঙে বললে বলা যায় যে একজন মানুষ অন্যায় করতে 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 অন্যায়েরও যখন সীমা ছাড়িয়ে যায়, তখন সেই অন্যায়টাকে সেই অন্যায়টাকে সে নিজের অধিকার বলে মনে করে। আর তার অন্যায়ে যখন কেউ বাধা দেয়, তথাকথিত এই প্রভাবশালী এবং অন্যায়টাকে অধিকার রূপে যারা প্রতিষ্ঠা করতে চায়, তারা তখন এই প্রতিবাদকারীর বদলা নিতে চায়, আর ওটাই হয়ে দাঁড়ায় সীমা লঙ্ঘনের কারণ, ওটাই হয়ে দাঁড়ায় বিশৃঙ্খলার কারণ, অশান্তি অরাজকতার কারণ, রক্তারক্তির কারণ। আমি রাজনৈতিক লেভেলের কোনো ব্যক্তিত্ব নই, রাজনীতির কথা ধর্মনৈতিক স্টেজে বলিও না, কিন্তু যে কথাগুলি কোরআনের সঙ্গে রিলেটেড, যে কথাগুলি হাদিসে নবাবির সঙ্গে রিলেটেড, সেগুলো তো আমাকে বলতেই হবে, আর নইলে আমি আবার হক গোপন করার দায়ে দণ্ডিত হব। আজকে আমরা আমরা চোখ তুললে দেখব যে সমাজের বিভিন্ন স্তরে অযোগ্যরা দাপিয়ে বেড়াচ্ছে, আর যোগ্য লোকেরা তারা একরকম কি বলি বলুন তো, দুর্বল হয়ে বসে আছে, মুখ খুললে মার খাবে। কিন্তু মনে রাখবেন, সমাজের একশত যোগ্য লোক মারা গেলে, কথা শুনছেন না মন বাইরে আছে? একটা ভাইটাল কথা বলছি, সমাজের দায়িত্বশীল একশত যোগ্য লোক মারা গেলে সমাজের যতটা ক্ষতি হয় তার চেয়ে বেশি ক্ষতি হয় অযোগ্য কোন লোককে যখন যোগ্য লোকের আসনে বসিয়ে দেওয়া হয়। একশো যোগ্য লোক মারা গেছে গবিলা গ্রামের, ক্ষতি তো একটা হয়েছে, কিন্তু একটা অযোগ্য লোক যোগ্য লোকের চেয়ারে বসলে ও যতটা ক্ষতি করবে, একশো যোগ্য লোক মারা গেলেও গবিলা গ্রামের ক্ষতি ততটা হবে না।
এই কারণেই রাসূলুল্লাহ অযোগ্য কোন লোককে যোগ্যতার চেয়ারে বসতে দেওয়ার পক্ষপাতী ছিলেন না। হোক সে রাজনৈতিক কোনো আঙিনা, হোক সে রাজনীতির কোনো ক্ষেত্র, হোক সে মসজিদ পরিচালনার দায়িত্ব, হোক সে মাদ্রাসা পরিচালনার দায়িত্ব, হোক সে জি ধর্মীয় কোনো কাজকাম, যে আঙিনা যে ক্ষেত্রই হোক, অযোগ্য লোকে ক্ষমতায় বসলে, চেয়ার দখল করলে সমাজের বিপুল ক্ষতি হবে। এবং যে ক্ষতিটা হবে সে ক্ষতি মনে রাখবেন অপূরণীয় ক্ষতি, সহজে সে ক্ষতি পূরণ করতে পারবেন না। স্কুলে মনে করুন একজন মাস্টারমশাই খুব ভালো ইংরেজি পড়াতেন, এই পিছনে কি একটা হাই স্কুল আছে, নাম কি? গোড়াইতলা। তো ধরুন গোড়াইতলা স্কুলের একজন ইংলিশ টিচার খুব ভালো, ফর এক্সাম্পল, তা তিনি ইন সার্ভিস অবস্থাতে মারা গেলেন, অর্থাৎ সার্ভিস করতে করতে মারা গেলেন। তা গবিলা এলাকার, গোড়াতলা এলাকার এ শিক্ষিত বুদ্ধিজীবী, এডুকেটেড পারসন, সমাজ নিয়ে যারা গবেষণা করেন, চিন্তা ভাবনা করেন, তারা অনেক ক্ষোভ করলো, আফসোস করলো, স্যার খুব ভালো ছিলেন, ভালো করে পড়াতেন। মনে রাখবেন, স্যারের এন্তেকালে ছাত্র ছাত্রীদের যতটা ক্ষতি হবে, এর চেয়ে বেশি ক্ষতি হবে যদি ওই ইংরেজি সাবজেক্টের জন্য পরবর্তী সময়ে অযোগ্য কোন লোককে ইংরেজি স্যার করে পাঠানো হয়। স্যার মারা গেছেন, ওতে যত ক্ষতি হবে তার চাইতে অনেক বেশি ক্ষতি হবে যদি অযোগ্য কোন লোক ওই জি স্যারের রেখে যাওয়া চেয়ারটাকে দখল করে।
এই জন্য এক হাদিস এসেছে, রাসূল বলেন, আমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনাজ্জিলান নাসা বিকদরি মানাজিলিহিম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আম্মা জান বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনাজ্জিলান নাসা বিকদরি মানাজিলিহিম। আম্মা জান আয়েশা জানিয়েছেন, রাসূলুল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন আমরা যেন প্রত্যেকটা মানুষকে নুনাজ্জিলান নাসা বিকদরি মানাজিলিহিম। আম্মা জান আয়েশা জানিয়েছেন, প্রত্যেকটা মানুষকে যেন স্তর অনুযায়ী আমরা সম্মানটা বুঝে দেই। যিনি যে সম্মানের মানুষ, যিনি যে চেয়ারের মানুষ, যিনি যে যোগ্যতার মানুষ, আমরা যেন তাকে ঠিক ততটা সম্মান প্রদান করি, তাকে যেন ঠিক ততটা ইজ্জত প্রদান করি, তাকে যেন আমরা ঠিক সেই আসনটাতে জায়গা দেই। সম্মান কাউকে কম দেন এ কথা আমি একবারও বলিনি। আমি যে যোগ্যতার লোক আমাকে সেই আসনটা দেন। আমি আলেম হয়ে থাকলে আলেম বলুন, হাফেজ হয়ে থাকলে আমাকে হাফেজ বলুন, আমি মুফতি হয়ে থাকলে আমাকে মুফতি হয়ে বলুন, মুফতি বলুন, আমি হজ করে থাকলে আপনি হাজী সাহেব বলতে পারেন, বা ঘুরিয়ে বলছি হাজী চেয়ারে আমাকে বসাতে পারেন, কিন্তু আমি হজ করিনি, আপনার অধিকার নেই জোর করে আমাকে হাজীর চেয়ারে বসাবেন। আমি মোটেই মাদ্রাসায় পড়িনি, অধিকার নেই আমাকে আলেমের চেয়ারে বসাবেন। কথা কি শুনছেন? আমি ফতোয়া বিশারদ নই, আপনার অধিকার নেই আপনি আমাকে জোর করে মুফতির চেয়ারে বসাবেন। যদি বসান ওর আর এক নাম জুলম, ওর আর এক নাম কি? জুলম, জুলম, অত্যাচার।
আমার কথা কি শুনছেন নাকি? মোটেই মাদ্রাসায় যায়নি, মোটেই মাদ্রাসার চৌকাঠ ডিঙায়নি, নামের আগে আল্লামা, নামের আগে আল্লামা। সূরা ফাতিহার প্রথম আয়াত ঠিকঠাক পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না। এ তো আমি অনেক দূর চলে গেছি। তাওয়ুস তাসমিয়া পড়তে পারে না। যদি জিজ্ঞেস করা হয় যে হুজুর তাসমিয়াকে তাসমিয়া বলে কেন? তাসমিয়া মানে বিসমিল্লাহির রহমানির রহিম। তো হুজুর এটাকে তাসমিয়া বলা হয় কেন? হুজুর জানে না। সেই হুজুর আল্লামা। সেই হুজুর কিছু বলেন, সেই হুজুর আল্লামা। জি, শরীয়তের বেসিক বিষয়গুলোর জ্ঞান রাখে না, পীরে কামেল। জুলুম চলছে না চলছে না? আরে হ্যাঁ না, কিছু বলতে হবে তো গভীরার লোকের। কি বলবেন? জুলুম অত্যাচার চলছে না চলছে না? কি বলেছিলুম? যোগ্য লোক মারা গেলে সমাজের যত ক্ষতি হয়, অযোগ্য লোকে যোগ্য লোকে চেয়ার দখল করলে, অযোগ্য লোককে যোগ্য লোকের আসনে বসতে দিলে সমাজের ক্ষতি তার চেয়ে শুধু বেশি না, এত বেশি হয় জি, এত ক্ষতি হয় যে ক্ষতি পরবর্তীকালে পূরণ করা কঠিন। কথা আমার না, কথা রসুলের। একটা হাদিস শুনুন, হাদিসটা এর আগেও আমার কাছে শুনেছেন, আজও শুনবেন। তবে এক এক দিন এক এক চিন্তায় বলি তো জি, তাই আজও শুনলে, আপনাদের হাদিসটা শুনলে এবং মন দিয়ে শুনলে আশা করছি বেগার যাবে না।
ভাই, কিয়ামতের নিকটতম সময়ে এলেম উঠে যাবে। এলেম কিছু বলেন, বলুন বলুন, এলেম উঠে যাবে। হাদিসে এসেছে ইউরফাউল ইলম, নবীজি বলেন এলেম তুলে নেওয়া হবে। তো এলেম উঠে যাওয়ার যতগুলো ব্যাখ্যা আছে তার ভিতরেও এটাও একটা ব্যাখ্যা। ধরুন ধরুন গবিলা গ্রামের লোকেরা, এ রাস্তার দিকে মন দিলে হবে না ভাই, একদম রাস্তা দিয়ে যাই যাক, আপনাদের মন আমার দিকে থাকবে, নাহলে বোঝাতে পারবো না। ধরুন গবিলা গ্রামের মানুষেরা একজন আলেমকে অনুসরণের জায়গায় যদি একজন জাহেলকে অনুসরণ করে, তা আলেম আলেম তার ভালোবাসার মানুষদেরকে নিয়ন্ত্রণ করে এ ইলম দিয়ে, আর জাহেল তার ভক্তদেরকে নিয়ন্ত্রণ করে বা পরিচালনা করে জিহালাত বা মূর্খতা দিয়ে। এখন যদি কোনো আলেমের চেয়ারে জাহেলকে বসিয়ে দেওয়া হয়, তাহলে সমাজের মানুষ তো ইলম দ্বারা পরিচালিত না হয়ে এই সমাজের মানুষই জিহালাত দ্বারা পরিচালিত বা নিয়ন্ত্রিত হতে বাধ্য। তাহলে এলেম সমাজ, এর মানে এটাই দাঁড়ালো যে এলেম সমাজ থেকে চলে গেল আর জিহালাতের প্রতিষ্ঠা ঘটল।